হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালের খাবার নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে কি কি রান্না করছি। তো করব হাঁসের ডিম। এর মধ্যে আছে 4টে হাঁসের ডিম আর 3টে পোলট্রির ডিম। এটা রান্না করব ফুলকপি আলু দিয়ে, ধনে পাতা দিয়ে নামাবো নামানোর আগে। আর এটা সমস্ত সবজি কুচিয়ে রেখেছি। আর ফুলকপি ডাঁটি পাতা চচ্চড়ি করব। তা ফুলকপি ডাঁটি পাতাগুলো কেটে আমি প্রেশারে একটা সিটি মারতে দিয়েছি। আর এদিকে সব সবজিগুলো বানিয়ে নিলাম। এবার ডিমগুলো ছাড়িয়ে নেব, নিয়ে একেবারে রান্নাঘরে যাব। তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। তো প্রথমে ফুলকপি ডাঁটি পাতা চচ্চড়িটার মশলাটা করে নেব। তো নিয়েছি শুকনো লঙ্কা, সর্ষে আর ধনে পাতা, ওটা একবারে বেটে নেব একসাথে। আর এই যে ফুলকপি ডাঁটি পাতাটা, ওটা একটা সিটি মেরে রেখে দিয়েছি। আর এখানে তো সমস্ত সবজিগুলো পরপর করে রাখা আছে। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে সব সবজিগুলো ভাজতে বসিয়ে দিলাম। তো এর মধ্যে আছে সিম আছে, আলু আছে, মূলো আছে, ফুলকপি আছে, পটল আছে, আর আপাতত কিছু মনে পড়ছে না, মূলো আছে। তো যাই হোক, এসব সবজি দিয়ে ঘরে যা যা ছিল, সিম আছে, তো যা যা মানে ঘরে সবজি ছিল সেগুলো সব কুচিয়ে দিয়ে দিয়েছি। এবারে ফুলকপি ডাঁটি পাতাটাও হাতে চিপে চিপে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা দিয়ে দেবো। যেহেতু ধনে পাতা বেটেছি ওই জন্য একটু সবুজ রং হয়েছে, তো এটা খেতে টেস্টও হয়। আর ওর মধ্যে অল্প করে একটু হলুদও দিয়ে দিয়েছি। এবারে সামান্য একটু জল দিয়ে গুলে মশলাটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে ঢেকে একদম। আর যেহেতু সবজিগুলো অনেকক্ষণ ধরে ভেজেছি, একদম সেদ্ধই হয়ে গেছে, তো আর বেশি জল টলও দিতে হবে না। তো এই যে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো। তো বন্ধুরা, যেহেতু পরে ভয়েস দিচ্ছি ওই জন্য বলতে পারছি, মানে এই চচ্চড়িটা খেতে ভীষণ ভালো হয়েছিল। আর এই শীতকালে এই সবজিটা খেতে খুবই ভালো লাগে, কোনো কিছুই ফেলা যায় না। ফুলকপির পাতা বাটা খেতেও ভীষণ ভালো লাগে। ফুলকপি তো মাছের ঝোল, ফুলকপির তরকারি, ডিম দিয়ে সব কিছু দিয়েই ভালো লাগে। আর ফুলকপি ডাঁটি পাতা এরকম সবজি দিয়ে চচ্চড়ি করলেও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমার ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এবার ডিমগুলো নুন হলুদ মাখিয়ে নেব, অল্প হলুদ দেব, দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। এই যে অল্প হলুদ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর ফুলকপি আলুটাও ধুয়ে রাখবো, ধোয়া হয়নি, ভালো করে ধুয়ে টুয়ে রাখবো। আর এই ধনে পাতাটা নামানোর আগে দেবো, ওই জন্য গোটা রেখে দিয়েছি, পরে কাঁচি দিয়ে কেটে দেবো। তো এই যে বন্ধুরা, আমার চচ্চড়িটা প্রায় হয়েই এসেছে।
আসলে আমাদের জানলা দিয়ে এতটাই রোদ আসে ক্যামেরা করে যে মানে আমি ভিডিওটা ঠিকমতো করতেই পারি না। একটা কিছু দিয়ে দিই জানলার ওপরে, তা সত্ত্বেও একদম ছবিগুলো ঠিক স্পষ্টভাবে আসে না। তো বন্ধুরা, আমার চচ্চড়িটা হয়ে গেছে, নামানোও হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কারা কারা এরকম চচ্চড়ি খাও বা ভালো লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে। তো আজকে আমি একটা খুব ছোট্ট ভিডিও দিচ্ছি, শুধু রান্নার ভিডিও। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর অবশ্যই আমার পাশে থেকো। তো এই যে ডিমগুলো রান্না করব, তো যে ডিমগুলো ভেজে নিচ্ছি। এর আগের দিন বাজারে গিয়েও সারা বাজারে আমি হাঁসের ডিম পাইনি খাবো বলে। তো আজকেও সকালে বাজারে চলে গেছিলাম, তো বেশি পাইনি, 4টে পেয়েছি। আর একজন আমার পাশে এক দিদিভাই ছিল, সে 5টা নিয়ে নিল। তো যার জন্য আমি 3টে পোলট্রির ডিম নিয়ে নিলাম সঙ্গে করে, কারণ দুবেলা হয়ে যাবে তাহলে। তো এই যে ফুলকপিটা ভাজতে দিয়ে দিয়েছি। বেশি তেলে আমি রান্না করছি না এখন, খুব কম তেলে রান্না করারই চেষ্টা করছি, কারণ একদমই অত তেল খাওয়া ভালো না। আর আমার তেলের হাত খুব বেশি ছিল, তো রঙ্গনের বাবা ভীষণ বকতো, অল্প তেলে রান্না করবে, অল্প তেলে রান্না করবে। তো ওই জন্য একটুখানি অল্প তেলেই ফুলকপিগুলো ভাজছি, একটু লাল লাল করে ভাজা হলে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে জল ঢেলে দেবো। তো এই যে বন্ধুরা, মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দিয়ে তারপর জল ঢেলে দেবো। তো আমাদের মতো সবাই তোমরাও নিশ্চয়ই ফুলকপি দিয়ে এরকম শীতকালে হাঁসের ডিম রান্না করে খাও, তো নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগে। আমাদের তো ভীষণ ভালো লাগে, শীতকাল মানেই ফুলকপি দিয়ে হাঁসের ডিম খাওয়া। তো এটা একটা মানে হ্যাঁ, শীতকাল আসলেই মনে হয় যেন কখন কবে হাঁসের ডিম আনবো আর ফুলকপি দিয়ে খাবো। যাই হোক, যেহেতু আমার হাই প্রেশার, ওই জন্য আমি খুব একটা খাই না। রান্না আমি করি ঠিকই, প্রতিদিন তোমরা দেখছো রান্না করছি, কিন্তু রান্নাটা আমি খুব একটা কোনো কিছুই সেরমভাবে খাই না, খুব কম সামান্য খাবার আমি খাই। তো বন্ধুরা, আমি ভিডিওটা বেশি বড় করব না, আমার ডিমের ঝোলটা হয়ে গেছে, এই যে ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আর অবশ্যই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো সব সময়ের জন্য, তোমাদেরকে সাপোর্ট করব, তোমরাও আমাকে সাপোর্ট করো।